তুলসী গ্যাবার্ড শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করছেন। এটা যদি সত্য হয় তাহলে বাংলাদেশের সরকারের জন্য সেটা আরো বড় বিপদের খবর হতে পারে।
যে কোনো সময় বাংলাদেশের মোড় ঘুরে যেতে পারে। ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র যদি মনে করে, বাংলাদেশের সেনাবাহিনীকে যদি সময় দেয়, যদি বলে যে 10 মিনিট সময় মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিতে হবে, 10 মিনিটে মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়া সম্ভব।
ইন্টারন্যাশনাল খেলোয়াড় মোহাম্মদ ইউনূস, আপনার বিচার হবে কাঠগড়ায় এবং সেখান থেকে সোজা ফাঁসির মঞ্চে। এই প্রথম নোবেল লরিয়েট আমি বলে রেখে দিলাম, আপনারা দর্শক লিখে রাখুন আপনাদের খাতা আজকে ডেট দিয়ে, এই প্রথম নোবেল লরিয়েট যিনি ফাঁসিতে চড়বেন। আপনার বিরুদ্ধে ভারতবর্ষ এবং আমেরিকা যৌথভাবে আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে লেগে গেছে। এই চক্রান্তের জাল ছেড়ে কিন্তু বেরোনো আপনার খুব মুশকিল। আপনি বাংলাদেশ ছেড়ে কোথাও পালাতে পারবেন না।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে আওয়ামী লীগ ও শেখ হাসিনা ব্যাক করবে, গতকাল রাতে নিশ্চিত করলেন শেখ হাসিনা। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ, সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি। আর এই তিনিটি হলেন শেখ হাসিনা। গতকাল রাতে একটি ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের এরকমই আশ্বাস দিয়েছেন তিনি। এখন ওনার এই আশ্বাসটি, এই কথাটি শোনার পর নিশ্চিত আপনাদের মনে একটি প্রশ্নের উদয় হয়েছে যে শেখ হাসিনা এই যে বলছেন তিনি তার দলীয় কর্মীদের উপরে হওয়া হামলা ও অত্যাচারের সমস্ত বিচার করবেন, এটা করতে গেলে তো ভাই আগে নেত্রীকে দেশে ফিরতে হবে। তিনি দেশে ফিরবেন তবেই না এই বিচারগুলো করতে পারবেন। তাহলে বর্তমান যে অবস্থা, এই গত ৮ মাসে ভারতের পক্ষ থেকে না আমরা কোনো পদক্ষেপ দেখেছি, না আওয়ামী লীগ দলের পক্ষ থেকে আমরা এমন কোনো পদক্ষেপ নিতে দেখেছি যার মাধ্যমে আমরা একটু অ্যাসিওরিটি পাবো যে শেখ হাসিনা দেশে ফিরছেন, এইভাবে তিনি ফিরছেন, অমুক সময়ের মধ্যে তিনি ফিরছেন। না ভারতের দিক থেকে, না আওয়ামী লীগের দলীয় কর্মীদের দিক থেকে, যে বড় বড় নেতা আছে তাদের দিক থেকে আমরা এরকম কোনো নিশ্চয়তা পেয়েছি। কিন্তু তবুও তিনি গতকাল রাতের ভার্চুয়াল বৈঠকে দলীয় কর্মীদের এরকমভাবে আশ্বাস দিলেন কি করে? এখন এই বিষয়ে হয়তো তারা একেবারে উপহাস করে বিষয়টাকে উড়িয়ে দেবে। তারা হয়তো বলবে যে খোদ আপনারই তো বিচার শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে, আপনারই বিচার চলছে, আর আপনি আমাদের বিচার করবেন বলছেন, হা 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 হা, হাস্যকর। এটা হয়তো তাদের ভাবনা হতে পারে, কিন্তু সেটা তাদের ভাবনা, তাদেরকে ভাবতে দিন। আমাদেরকে ভাবতে হবে যে শেখ হাসিনা এই কথাগুলো বলছেন এবং বর্তমান পরিস্থিতি এই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তবুও তিনি এই কথাগুলো বলছেন, তাহলে নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন। তিনি দলের এই করুণ অবস্থায়, দলের যে শোচনীয় অবস্থা এখন, সেই অবস্থায় আমার মনে হয় না তিনি এমন কোনো কথা বলবেন যেটা মিথ্যে, যেটা বানোয়াটি, যেটা ভুয়া, যেটা মানুষকে কেবল ক্ষণিকের জন্য একটু আশ্বাস, একটু ভরসা, একটু বিশ্বাস দেওয়ার কাজ করে। আমার মনে হয় না দলের প্রধান নেত্রী হয়ে দলের এই শোচনীয় অবস্থায়, দলের এই দুর্দিনে তিনি এরকম কোনো কথা বলবেন। আজ যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তিনি যাই বলুন না কেন নিশ্চিত সেটা ভেবে বলবেন।